নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা যে নিউ কামার আছো, আমি ভিডিওটা অনলি তাদের জন্য বানাচ্ছি, কিন্তু যারা পরীক্ষা এর আগেও দিয়েছো বা যারা ফর্ম ফিল আপ সম্বন্ধে আইডিয়া রয়েছে তারাও একবার দেখে নিও যে অরিজিনাল প্রকৃতপক্ষে সঠিকভাবে ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ আমি বলে দিয়েছি। প্লাস এই কথাগুলো শুনবে যারা মেরিটোরিয়াস পার্সন আছো, যারা স্পোর্টস পার্সন রয়েছো, যাদের এক্সট্রা ক্যাটাগরি ইডব্লিউএস রয়েছে, তারা কিভাবে কি করবে। তো একদম প্রচুর রিকোয়েস্ট করাতে আমি প্রথম থেকে একদম স্টেপ বাই স্টেপ কিন্তু আমি সবটা বলে দিয়েছি। যারা প্রথম চ্যানেল দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? কারণ Chiranjit sir শুধুমাত্র যে তোমাদের এরমভাবে ভিডিও দেয় যে সেখানে তোমাদের নোটিফিকেশন বা এই ধরনের ভিডিও দেয় তা নয়। অ্যাকচুয়ালি তোমরা যদি স্ক্রল করে দেখো চ্যানেলের ভিতরে তাহলে দেখতে পাবে যে সেখানে আমি ক্লাসও করাই, ঠিক আছে? তো চলো ডাইরেক্ট আমরা কথা না বাড়ি কাজে চলে যাই। পোস্টের নামে বুঝতেই পারছো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 2024, যেটা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের শেষ ডেট আছে 5ই এপ্রিল, 7ই মার্চ থেকে 5ই এপ্রিল পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। মোট শূন্যপদ কত? 11,749, প্রায় 12,000। মেল পুরুষ সংখ্যা হচ্ছে 8,212টা, ফিমেল সংখ্যা হচ্ছে 3,537 জন, ঠিক আছে? এবার বয়স কি আছে? 18 থেকে 30, যেটা তোমার 1/1/2024 হিসাবে 18 থেকে 30-এর মধ্যে হলেই তোমরা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। 18 থেকে 30-এর মধ্যে যারা বয়স রয়েছে প্রত্যেকজন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যোগ্যতা যে কোনো শাখায় বা যে কোনো বিভাগে কিন্তু মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? পরীক্ষা পদ্ধতি কি? একটাই কেবলমাত্র পরীক্ষা হবে, 85 নম্বরে পরীক্ষা হবে, যেটা তোমার একটা কেবলমাত্র পরীক্ষা হবে। তার পরবর্তীতে মাঠ হবে, অর্থাৎ তোমার শারীরিক মাপযোগ হবে এবং 1600 মিটার ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার তোমাদের 6.5 মিনিটে 1600 মিটার এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 4 মিনিটে 800 মিটার দৌড়াতে হবে, ঠিক আছে? তো তার পরবর্তীতে আছে ইন্টারভিউ, ইন্টারভিউ আছে 15 নম্বরের, তারপর টোটালি 100 নম্বরের উপরে তোমার ফাইনাল মেরিট হবে। আশা করি যারা কম বেশি পরীক্ষা দিয়েছো তোমরা জানো, যারা নিউ কামার আমি তাদের জন্য গোটাটা বলে দিচ্ছি। এবার চলো মূল জিনিস কিছু বলি যেগুলো খুবই খুব ইম্পর্টেন্ট। সর্বপ্রথম তোমাদের বলি, যারা আজকে প্রথম থেকে ফর্ম ফিল আপ করবে অবশ্যই আমার দেওয়া সাবধান বার্তাগুলি কিন্তু মেনটেন করবে। ফর্ম ফিল আপ করতে গেলে স্বাভাবিকভাবে সবাই নীল ব্যাকগ্রাউন্ডের ছবি দেয়, নীল ব্যাকগ্রাউন্ডের ছবি কিন্তু তোমরা দেবে না। হ্যাঁ, মাস্ট বি হোয়াইট ব্যাকগ্রাউন্ড, তোমাদের ছবিটা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা হতে হবে। তারপরে কি আছে, 2 নম্বর জিনিস হচ্ছে যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, তোমরা ফর্ম ফিল আপের সময় তোমাদের ইয়ার, অর্থাৎ তোমাদের কিন্তু 24 থেকে 2025 সালের মধ্যে যে সার্টিফিকেট বেরোবে, অর্থাৎ এই চলতি বছরে যদি কেউ সার্টিফিকেট বার করে থাকো তাহলে তার সার্টিফিকেট কিন্তু গণ্য হবে না। তোমাকে একমাত্র 2023 সাল থেকে 2024 সাল, অর্থাৎ একদম আপ টু ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত যদি কেউ সার্টিফিকেট বার করে থাকো, অর্থাৎ আগের বছরে যারা ইডব্লিউএস বার করেছো তারা প্রত্যেকজন কিন্তু ইডব্লিউএস হিসাবে গণ্য হবে। ইডব্লিউএস যদি না দেখাতে পারো তাহলে সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করার পরে যদি ইডব্লিউএস না দেখাতে পারো তোমরা কিন্তু ট্রিটেড অ্যাজ জেনারেল কাস্ট, সরাসরি বাদ দিয়ে দেবে না, তোমাকে পরবর্তীতে জেনারেল কাস্ট হিসাবে কিন্তু গণ্য করবে। চলো মেরিটোরিয়াস যারা স্পোর্টস পার্সন আছো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিন্তু স্পোর্টস পার্সনের যার যেটা রয়েছে, যদি কোনো স্টেট লেভেলে যদি খেলা করে থাকো বা যারা আজকে যে সমস্ত স্টুডেন্টরা আছো তাদের মধ্যে যদি কেউ ম্যারাথন প্রতিযোগিতা বা আদার্স কোনো জায়গায় যদি কোনো রাজ্য সরকারের দেওয়া কোনো পুরস্কারের সার্টিফিকেট থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু জয়েন করবে। তার সাথে যদি কেউ এনসিসি থাকে তারা কিন্তু এনসিসিতে কিন্তু অবশ্যই কিন্তু জয়েন করবে, ঠিক আছে? তো সম্পূর্ণ প্রসেস আমি তোমাদের এখানে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এবার একটা জিনিস তোমাদের বলি, তোমাদের জানো হয়তো যারা প্রথম আজকে জানো না একটু জেনে রাখো, ঠিক আছে? তোমরা যে কাউকে জিজ্ঞাসা করে নিও Chiranjit sir কেমন পড়ায় বা চিরঞ্জিত স্যারের কাছ থেকে কতজন চাকরি পেয়েছে, ঠিক আছে? আজ ব্যক্তিগতভাবে বলছি তোমাদের যে আগে জিজ্ঞাসা করো, আমার সম্বন্ধে লোককে জিজ্ঞাসা করো, আগে লোকে কি রায় দেয় সেটা শোনো, ঠিক আছে? তারপরে তোমরা অবশ্যই অ্যাডমিশন নিও যদি মনে হয় তো। কিন্তু একটা কথা বলবো যে আমাদের যে নতুন ব্যাচ, তোমরা জানো প্রত্যেকজনই আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে 16ই মার্চ, প্রলয় 3.0। যারা ভর্তি হবে তারা নিচের দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর অবশ্যই ফর্ম ফিল আপটার স্টেপ বাই স্টেপ আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, টোটালটা একটু ভালো করে দেখে নিও। যারা পুরনো নতুন সবাই দেখো, ভালো লাগলে একটা লাইক দিও। তবে এটুকু বলবো, যা সিট বেরিয়েছে, প্রচুর সিট ভ্যাকান্সি বেরিয়েছে, ঠিক আছে? তো চাকরি পেতে গেলে কিন্তু এর মধ্যেই পেতে হবে, নিজের প্রিপারেশন ফুল দমে শুরু করো। যারা এখনও প্রিপারেশন শুরু করোনি তারা অবশ্যই চিরঞ্জিত স্যারের সাথে শুরু করো। সাকসেসের আগেও তোমরা দেখেছো 517 জন কনস্টেবল কিন্তু আমরা 2020-তে বার করতে পেরেছি। লাস্ট কেপিতে 380 জন মতো কিন্তু আমাদের কনস্টেবল বেরিয়েছে, লেডি কনস্টেবলও প্রায় 120 জন প্লাস কিন্তু আমাদের লেডি কনস্টেবল পেলো। তো যাই হোক, তোমাদেরকে এইটুকুই বলছি যে আগে আমাদের বিগত ক্লাস দেখো, আমাদের ডেসক্রিপশনে যাও, ডেমো ক্লাসটা দেখতে পাবে। আগে ডেমো ক্লাস দেখো, সংঘর্ষ ব্যাচের ডেমো ক্লাস দেওয়া আছে, তো আগে ডেমো ক্লাস দেখো, আমার সম্বন্ধে জিজ্ঞাসা করো যে কাউকে, তারপরে যাচাই করে দেন, তারপর যদি ডিসিশন হয় অবশ্যই ভর্তি হবে। আর এইটুকু বলবো, চলো গোটা প্রসেসটা তোমরা একটু স্টেপ বাই স্টেপ দেখে নাও, আর ভালো লাগলে একটা লাইক দিও।
একবারে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা অলরেডি চলে এসেছি, ঠিক আছে। একদম তোমরা এইটা বলে WBPRB actually তোমরা সাইবার ক্যাফে থেকে করবে, বাট যদি কারো মনে হয় যে বাড়ি থেকে করতে পারবে তাও করতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। রিক্রুটমেন্ট ফর the constable বুঝতেই পারছো, এখানে তোমাদের এখানটা গেট ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। তার আগে এখানে রিভাইজ নোটিশ দেওয়া আছে, কারণ মিডিল একবার ফর্ম কিছু বেড়েছে এবং এখানে কিন্তু ইনফরমেশান এক্সপিরিয়েন্স দেওয়া আছে। তো চলো ইনফরমেশানটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই, যেহেতু আমার ডাউনলোড করা আছে সেহেতু একবার আমি তোমাদের পরিষ্কার করে এই সেই অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে তোমাদের দেখো সমস্ত ক্যাটাগরি ওয়াইজ সব কিছু দেওয়া আছে, সিট দেওয়া আছে, ঠিক আছে। তাছাড়াও এখানে দেখো ওবিসি সার্টিফিকেটের যারা রিনিউয়ালের বিষয়টা এখানে বলা আছে, যেমনটা বললাম 1/1/2024 হিসাবে 18 থেকে 24, এই 18 থেকে 30, এবং তার সাথে ওবিসি এ এবং ওবিসি বি যারা আছো তারা 3 বছরের ছাড় পাবে এবং এসসিরা অবশ্যই 5 বছরের ছাড় পাবে, ঠিক আছে, 5 বছরের ছাড় পাবে। তাছাড়াও যারা থার্ড জেন্ডার রয়েছে তারাও 5 বছরের ছাড় পাবে, হ্যাঁ। আর তার সাথে আর একটা জিনিসও বলা আছে, যারা এক্স সার্ভিসম্যান তারা কিন্তু 40 বছর বয়স অবধি তারা এই পরীক্ষার জন্য এলিজেবল থাকবে। তো দেখো এখানে বাকি সবই দেওয়া আছে ক্যাটাগরি ওয়াইজ। তোমার ওবিসি এ ওবিসি বি যদি থাকে তাহলে তোমাকে এখানে রিনিউয়াল করতে হবে, কত কত করতে হবে, 1/1/2023 থেকে 2024-এর মধ্যে রিনিউয়াল থাকতে হবে। অর্থাৎ যদি তো কারো মনে হয় যে স্যার আমি এবছর এখনও ফর্ম ফিল আপ করবো অথচ আমি সার্টিফিকেট পাইনি, তার ক্ষেত্রে হবে না। ঠিক সেরকমভাবে যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তাদেরও কিন্তু 2023 2024-এর সার্টিফিকেট হতে হবে, বলাই আছে। দেখো এই দেখো এখানে দেখে নাও, 2024 সালের মানে 2023 থেকে 2024-এর সার্টিফিকেট হতে হবে, ঠিক আছে। মানে এইরকম ব্যাপার না যে তোমার চলতি বছর যারা মানে তাদের ফিনান্সিয়াল ইয়ার যেটা সেটা কিন্তু 22-23 থাকতে হবে, অর্থাৎ তোমার 2022-23, 2023 2024-এর মধ্যে কিন্তু তোমাদের এইটা থাকতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো সবই বলে দিয়েছে যে মেলদের 1600 মিটার 6.5 মিনিটে এবং কিন্তু ফিমেলদের কিন্তু তোমাদের 4 মিনিটে কিন্তু 800 মিটার বলাই আছে। দেখো যারা থার্ড জেন্ডার রয়েছে 3 মিনিট 30 সেকেন্ডে 800 মিটার। আর তাছাড়া কিন্তু মেলদের ক্ষেত্রে তোমার এখানে দেখো সব কিছু বলাই আছে, দেখো পরপর পরপর। মেথড অফ রিক্রুটমেন্ট কী আছে, 85 নম্বরের পরীক্ষা, ওএমআর বেসিসে পরীক্ষা হবে, এমসিকিউ pattern, 1 নম্বরের পরীক্ষা হবে, 1 নম্বরের প্রশ্ন থাকবে, 1/4 করে মার্ক কাটা যাবে। জেনারেল নলেজ কত আছে 25 নম্বর, ইংলিশ কত আছে 10 নম্বর, ম্যাথামেটিক্স আছে 25 নম্বর এবং রিজনিং আছে 25 নম্বর, ঠিক আছে। তো চলো তারপরে দেখা যাক কি আছে। অ্যাপ্লিকেশন করতে দেখো শিডিউল কাস্ট যারা রয়েছে তাদের পয়সা লাগবে না, বা ট্রাইবদেরও পয়সা লাগবে না, আদারওয়াইজ কিন্তু অ্যাপ্লিকেশন ফি 150 টাকা কিন্তু পড়বে।
এগুলো তেমন কিছু না, যারা ফিল আপ করবে তাদের ওই ছবি সিগনেচার, তবে হ্যাঁ হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি কিন্তু অবশ্যই দেবে। হ্যাঁ, আমি বারবার করে বলছি। আর মোবাইল নাম্বারটা ঠিকঠাক কিন্তু রাখবে তোমার মোবাইল নাম্বার, এবং এখানে দেখো বড় বড় করে বলে দেওয়া আছে যে মোবাইল নাম্বার এবং যে ইমেল দেবে সেটা কিন্তু বরাবর তোমাকে রাখতে হবে। চলো এখানে তেমন কিছু নেই, ঠিক আছে। এডিট উইন্ডো দেবে, যারা ভুলভ্রান্তি করবে বা ভুলভ্রান্তি করেছে হয়তো এই দু একদিনের মধ্যে, তারা 8 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এইটা পুরোপুরি ঠিক করতে পারবে। তো চলো ডাইরেক্ট আমরা চলে যাই, একদম অফিসিয়াল ভাবে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করি। তো এই আমাদের আবার আমরা এখানে গেট ক্লিক করব, গেট ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখো এখানে দেখাচ্ছে যে তিনটে রিক্রুটমেন্টের একসাথে ফর্ম ফিল আপ হচ্ছে, কেপির, ডাব্লিউবিপি এবং তোমার। তাহলে আমরা এখানে ক্লিক করব, আমাদের যেহেতু এটাই আমরা দেখাবো এখন। তো এখানে করতে গেলে দেখো অ্যাপ্লাই অনলাইন করতে হবে তোমাকে, অ্যাপ্লাই অনলাইন করে কিন্তু এখানে ঢুকে যেতে হবে, ঠিক আছে। তো আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। এখানে তোমাকে দেখাচ্ছে যে তোমার কি আগে থেকে রেজিস্টার করা আছে, যদি না থাকে তাহলে সাইন আপ করতে হবে। তো নিজের মোবাইল নাম্বারটা আর ইমেলটা দিয়ে সাইন আপ করতে হবে। তো আমরাও চলো করে নিই। যেহেতু আমি তোমাদের একটা এমনি একজন ডেমো হিসাবে বানিয়ে দিচ্ছি, তো আমি এই জায়গাগুলো নিজের মতো করে ফিল আপ করে নিচ্ছি। তোমরা তোমাদের অরিজিনাল নাম, মোবাইল নাম্বার সব কিছু দেবে। আমরা যেহেতু তোমাদের দেখানোর জন্য করছি, তা সেহেতু শুধুমাত্র আমাদের নিজস্ব মানে আমরা আমাদের মতো করে একটা ইচ্ছা মতো দিয়ে দেবো, কেমন? দেখো তোমাদের মোটামুটি যেহেতু আমি একটা করে ডেমো করে দেখাচ্ছি, তাই তোমাদের এইভাবে কিন্তু প্রথমে ফিল আপটা করতে হবে, ঠিক আছে। এখানে বুঝতেই পারছো 10 ডিজিট যে মোবাইল নাম্বার, তো সেখানে আমাদের এটা আমাদের অফিসিয়াল নম্বর, দেখতেই পাচ্ছ আমাদের এটা আমাদের অফিসিয়াল নম্বর। তো আমি নিজের মতো একটা যেহেতু আমি একটা করে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো চলো এখানে সাইন আপ করি। তো সাইন আপ করার পরে কি দেখাচ্ছে একটু দেখে নাও। তো সাইন আপ করার পরে তোমাদের সামনে কিন্তু এরকম একটা জায়গা কিন্তু তোমাদের খুলবে, ঠিক আছে। তো দেখো আমার কাছে অলরেডি ইমেল চলে এসেছে, ঠিক আছে। তো এখানে যেটা দেওয়া আছে, কোড দেওয়া আছে, সেটা আমি বসিয়ে নিই, তোমরা তোমাদেরটা বসিয়ে নিও। যে একটু প্রবলেম হচ্ছে, দাঁড়াও। তো বুঝতেই পারছো আমি ভেরিফিকেশান করার পরে তোমাদের এবার দেখাচ্ছে দেখো লগ ইন অপশান, এখানে পুলিশ রেজিস্ট্রেশন কমপ্লিট। এবার চলো আমরা ডাইরেক্ট লগ ইন করি। সেভ করতেও পারো তুমি, নাও করতে পারো।
তো চলো ডাইরেক্ট আমরা এখানে ইউজার নেমটা করতে হবে, ইউজার নেম এটাই দিলাম, পাসওয়ার্ড। তো চলো ডাইরেক্ট দেখো এখানে আমি ইউজার নেম পাসওয়ার্ড যেহেতু সেভ করলাম সেহেতু এখানে পোস্ট দেওয়া আছে। তাহলে এখানে তোমাকে কি করতে হবে, প্রথমে তোমাকে এখানে দেখো পারমানেন্ট স্টেট, তো ডেফিনেটলি এটা কি হবে তোমাদের ওয়েস্ট বেঙ্গলই করে দেবে, ঠিক আছে। যদি তুমি পশ্চিমবঙ্গের হও তো পশ্চিমবঙ্গের, যদি আদার স্টেট হও আদার স্টেট করবে, কারণ এখানে অনেকজন অনেক রাজ্য থেকে তো অ্যাপ্লিকেশন করে। লিঙ্গ তিনটে অপশান পাবে, মেল, ফিমেল, থার্ড জেন্ডার। তো যেহেতু ধরো আমি এখানে মেল হিসাবেই করছি তো মেল হিসাবে আমি করলাম, ঠিক আছে। যারা এখানে আদার্স ফিমেল বা তোমার থার্ড জেন্ডার থাকবে তারা থার্ড জেন্ডারও করবে, ঠিক আছে, থার্ড জেন্ডার করে নেবে, অথবা ফিমেল থাকলে ফিমেল অথবা মেল থাকলে মেল। তো চলো নেক্সট দেখি। দেখো এখানে তোমার যদি বিবাহ হয়ে থাকে তাহলে এই জায়গাটা তোমাকে লিখতে হবে যে তোমার কি বিবাহ হয়েছে, তুমি ম্যারিড না আনম্যারিড। যদি ম্যারিড হও তাহলে ম্যারিড, যদি আনম্যারিড হও আনম্যারিড। তো চলো এখানটা আমি ডাইরেক্ট আনম্যারিড করে দিলাম। তো দেখো সম্পূর্ণ ম্যারেজ, যদি কারোর তোমার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে কি নাম ছিল, মাধ্যমিকের নাম, দেখো এখানে আমি এরকমভাবে যেহেতু লিখেছি রাম মণ্ডল, হ্যাঁ। তো তারপর দেখো মায়ের নাম এটা একটা দিলাম, হয়তো লক্ষ্মী দিয়ে দাও। তোমরা তোমাদের মতো করো, আমি আমার মতো দেখিয়ে দিচ্ছি। মায়ের নাম, বাবার নাম, যদি বিবাহ হয়ে থাকে তাহলে হাজব্যান্ডের নাম সম্পূর্ণ এখানে করে দাও, ঠিক আছে। এবার দেখো মা বাবার নামটা ওখানে পূরণ হয়ে যাওয়ার পরে যে জায়গাটা সব থেকে ওবিসি ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরির, ঠিক আছে। যদি তুমি ওবিসি এ হও ওবিসি এ, ওবিসি বি হলে ওবিসি বি, শিডিউল কাস্ট হলে শিডিউল কাস্ট, আনরিজার্ভ হলে মানে ইউআর হলে ইউআর, শিডিউল ট্রাইব হলে শিডিউল ট্রাইব। তো আমি এটা যেহেতু ফর্ম ফিল আপটা করছি আমি শিডিউল কাস্ট হিসাবেই করে দিচ্ছি, তাহলে আমার পয়সাটা কাটবে না, ঠিক আছে। তো চলো তোমরা যেটা অরিজিনালি সেটা করো। তারপর দেখো এখানে তোমার ইকোনমিক্যাল উইকার সেকশন, তোমার ইডব্লিউএস কি আছে? যদি তুমি ইয়েস are not applicable, যদি তোমার থাকে তাহলে ভালো আছে, নাহলে not applicable দেখাবে, ঠিক আছে। দেখো এখানে ইকোনমিক্যাল উইকার সেকশন যেটা আছে সেটা কিন্তু তোমাদের আইদার কি করতে হবে, হয় ইয়েস করতে হবে নাহলে নয়। বা তোমার যদি থাকে তাহলে তুমি করবে, আর যদি না থাকে তাহলে করবে না, বোঝা গেল?
এটার মধ্যে তোমাদের কাস্ট কি তো বলেই দিলাম। এখানটা দেখো তোমাদের ইয়েস নো অপশান দেবে। এখানে আমি অবেলাতে করছি, তখন ওয়েবসাইট খুব জাম দেখাচ্ছে, ঠিক আছে। তো চলো তোমাদের তারপরে দেখো কি আছে, তুমি হোমগার্ড না এনভিএ যদি কিছু থাকে ভালো, না হলে not applicable, ঠিক আছে, not applicable করে দেবে। যদি তুমি এগুলোর মধ্যে কিছু না থাকো তাহলে তুমি অলরেডি not applicable করে দেবে। যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে তোমার কত সাল কত বছর হলো 1/1/2024 হিসাবে, যদি তোমার মানে এজের মধ্যে থাকে তাহলে হয়ে যাবে। তোমার ডেট অফ বার্থ একটা বসিয়ে দেবে, এটা ডেট অফ বার্থ কিন্তু হিসাবে 1/1/2024 হিসাবে তোমার ডেট অফ বার্থটা দিতে হবে। তো চলো একটা ডেট অফ বার্থ আমি এখানে দিয়ে দিলাম। তো দেখো তখন 2 লিখ থেকে 20 লিখে ফেলেছিলাম। তো 14/2/2000, তো 23 বছর হিসাবে 23 বছর 10 মাস 18 দিন, ঠিক আছে। তারপরে এই মোবাইল নাম্বার, প্রার্থীর মোবাইল নাম্বার দেখো অটোমেটিক্যালি এখানে দিয়ে দিয়েছে, যেটা আমরা দিয়েছিলাম সেটা অলরেডি কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। কোয়ালিফিকেশান মাধ্যমিক ক্লাস দশম শ্রেণীর উত্তীর্ণ করলে টিক করুন। তো দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেই। তো মাধ্যমিক লেভেলে কি এখানে তোমার কোন বছরে পাস করেছিলে তো সেটা তোমাকে দিতে হবে। তা তুমি দিয়ে দাও, একটা দিয়ে দাও 2000, আমি এখানে দিলাম 2015 সাল। বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন হবে, হ্যাঁ অনেক বোর্ড আছে দেখো, West Bengal board of secondary education. যাদের মনে হয় যে আরও বেশি কিছু দেবে তাহলে পার্সেন্টেজ কত পার্সেন্ট পেয়েছো, ধরো এখানে দিলাম 85%, 85%। গ্রেড কী আছে তাহলে গ্রেড এ হবে, ঠিক আছে। তোমাদের আরও উচ্চ যোগ্যতা থাকলে তোমরা আরও এখানে দিয়ে দেবে। তারপর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের কোটা, এখানে দেখো মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যদি ইয়েস হও তাহলে ইয়েস করে দেবে, আর যদি ইয়েস হও তাহলে তোমাকে এখানে দেখাতে হবে যে কোথা থেকে তুমি এরিয়া তোমাকে দেখাতে হবে, বা তুমি কোন ধরনের খেলা ইভেন্ট এগুলো দেখাতে হবে। আর যদি ন হও তাহলে তোমাকে এখানে নো করে দেবে, ঠিক আছে। কমিউনিটি কী আছে তোমার, রাজবংশী গারোয়ালি যদি থাকে ভালো, আর যদি এদের মধ্যে যদি না থাকে তাহলে নো, ঘরটা কিছু করার যা দরকারই নাই, যদি এখানে থাকে তাহলে রাজবংশী করে দিলে। তো চলো আমাদের সেকেন্ড পেজ আমি এইভাবে তোমাদের ফিল আপটা করে নেবে, ঠিক আছে। প্রত্যেকজনকে আমি অনুরোধ করব দেখে শুনে ফিল আপ করো, যতই তোমাদের উইন্ডো দেখ তারপরে দেখে শুনে। দেখো আমি কোনো একটা পূরণ করি নাই দেখাচ্ছে। তো দেখো ইকোনমিক্যাল উইকার সেকশন, চলো not applicable দিলাম, দেখি এবার নেয় নাকি।
চলো নিয়ে নিয়েছে। দেখো এই হচ্ছে আমার ফর্ম, যেটা আমি তোমাদের সামনে করে দেখালাম, ঠিক আছে। এখানে সবই আমি তো ধরো শর্টে করলাম, এবার তোমাদের এটা ভালো করে করতে হবে। চলো ইয়েস করে দিলাম আমি। ইয়েস করে দেওয়ার পরে এখানে কি দেখাচ্ছে দেখি, এখানে আরও কিছু দেখাচ্ছে। ঠিকানাটা দিতে হবে তোমার, এখানে ঠিকানা দিতে হবে, হয়তো আমি ঠিকানা একটা দিয়ে দিলাম আমি নিজের মতো করে। এখানে দেখো তোমাদের যেগুলো যা সিলেকশন করতে বলবে এখানে কিছু একটা দিয়ে দাও, বর্ধমান যেটা মনে, আমি তো ধরো যেটা একটা দিলাম, তো বর্ধমানের মধ্যে যতগুলো থানা আছে চলো এখানে সবই দেখাবে। কাটোয়া থানার অন্তর্গত দিলাম, কথা দিয়ে বলছি। তো এখানে পোস্ট কী আছে তোমাদের পোস্ট এখানে দেখাবে, দেখবা, ঠিক আছে। তোমাদের সেরমভাবে পোস্ট তোমাদেরকে দিতে হবে। চলো আকাল পোস্ট দিয়ে দিলাম। পিনকোড অটোমেটিক দিয়েছে, নিয়ার বাই রেলওয়ে স্টেশন। এবার তোমাদের একটা জিনিস বলি, যদি এই জায়গাটা তোমাদের কোনো সময় যদি দেখো যে পোস্ট অফিস আসছে না, তাহলে এখানে একটা দেখবো আদার্সের অপশান থাকবে। আদার্সের অপশান দেখি আছে নাকি এবছর, প্রতি বছরই থাকে। এই যে আদার্স, দাঁড়াও, এই যে এইটা হচ্ছে তোমাদের আদার্সের, দেখালাম না একটু আগে। তো আদার্স করে ওখানে করে দেবে নিজের পোস্ট অফিসটা, ঠিক আছে। কি বলছে, able to speak read in Bengali definitely করতে হবে। রিজিওনাল তোমাকে হিন্দুজম করে দিলাম আমি, ঠিক আছে। Do you belong to exempted category, no করে দাও। আর যারা ইয়েস আছো তারা ইয়েস করবে। তুমি যদি গভর্নমেন্টের কোনো কর্মরত থাকে তাহলে ইয়েস, আর নাহলে নো। তোমার বিরুদ্ধে যদি কোনো কেস থাকে সেটা তোমাকে দিতে হবে, আর যদি না থাকে তাহলে নো করে দেবে। তো চলো ডাইরেক্ট আমরা এখানে চলে যাই। নেক্সট পেজ কী আছে দেখি।
নেক্সট পেজ দেখো, আমরা তৃতীয় ফরম্যাটে চলে এসেছি। তো এখানে বুঝতেই পারছো নিজের ছবিটা আপলোড করতে হবে, তার সঙ্গে একটা সিগনেচার আপলোড করতে হবে। এখানে ছবি আর সিগনেচার এখানটায় হবে এবং তার নিচেই হবে সিগনেচার। দেখো ছবি সিগনেচার এগুলো তোমাদেরই করতে হবে, ঠিক আছে। প্লেসটা নিজের এরিয়া দিয়ে দেবে, তুমি যেখান থেকে ফিল আপ করছো। ডিক্লারেশন এখানে টিক চিহ্ন দেবে। ছবি এখানে আপলোড করার পরে তারপর ডিক্লারেশন দিলেই তোমাদের আর কিছু নেই, প্রিভিউ অ্যাপ্লিকেশন করিয়ে দেবে। তারপর তোমার পেমেন্ট ডিটেলস তোমাকে পেমেন্ট করতে বলবে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে। শুধু ছবি সিগনেচারটা নিজের ছবি সিগনেচার আমি আর কোনোটাই আপলোড করলাম না, যেহেতু আমি ধরো এটা তো আর সাবমিট করবো না। সাবমিট করা মানে ধরো একটা করে লাভ নেই, যেখানে আমি তোমাদের ডেমো দেখাতে গেলাম। তো যাই হোক, তোমাদেরকে কষ্ট করে দেখিয়ে দিলাম। অনেকজনের রিকোয়েস্ট ছিল যে সঠিকভাবে আশা করি কি কি করালাম না করালাম সব এখান থেকে সবই তোমরা দেখতে পেয়েছো, ঠিক আছে। তো এইটুকুই তোমাদেরকে বলবো, ঠিকঠাকভাবে করো। এবার চলো সব প্রিপারেশনের কথা। তোমাদেরকে একটা কথা তোমাদেরকে বারবার করে বলি, আমাদের যে প্রলয় ব্যাচ, প্রলয় ব্যাচটা কোনো সাধারণ ব্যাচ নয়। যারা আজকে প্রথম প্রিপারেশন করছো, আমি কথা দিচ্ছি যে তোমাদের যাতে প্রথম চান্সেই যাতে তোমাদের সিলেকশন হয় সেইভাবে তোমাদেরকে প্রস্তুতি করব। সপ্তাহে 5 দিন ক্লাস, প্রতিটি ক্লাসে রেকর্ডিং ক্লাস, নোটস, ঠিক আছে, প্রতিটা বিষয়। এবং সব থেকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সাকসেস তোমার চিরঞ্জিত স্যারের কাছ থেকে পেয়েছে, সেটা তোমরা একটু প্রিভিয়াসে ভিডিও অথবা যে কারো কাছ থেকে জেনে শুনে তবে ভর্তি হও, ঠিক আছে। তো আজকে পর্যন্ত ভিডিও এতটাই, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।